যে আমরা শাকালু খেতে বসে পড়েছি, মা সবজি কাটবে, আলু খেয়ে নি আগে। শাকালুটা কেটে দিইনি পটলা পুটলিকে। চলো পেছনে চলো, চলো পেছনে পেছনে, ভূত ওখানে দাঁড়াও। হ্যাঁ ভূতু যাও, ওদিকে যাও, ওদিকে দাঁড়াও, বসো ভূতু। ভূতু বসতে পারছে না, দেখো। কম দেখো, নিচে ফেলে ফেলে খাবে। আজকে পম্বতুর জন্য সবজির সঙ্গে পনির রান্না হবে। পনির আজকে মঙ্গলবার নিরামিষ হবে, তাই আজকে পনির নিয়ে এসেছি। এই পনির সবজির মধ্যে দিলে খায় না, সবজির মধ্যে দিয়ে ভাত মেখে দিলে খাবে না, কিন্তু শুধু শুধু পনির খাবে, পনির খাবে। সবজির সঙ্গে সিদ্ধ করে দেব। ওই দেখো পমের কাণ্ডটা দেখো, নিচে ফেলে তারপরে বাটি দিয়ে তুলে তারপরে নিচে ফেলে খাচ্ছে। সবজিটা কেটে নিই, সবজি রান্না করবো। বসো এবার, টিফিন হয়ে গেছে, বসো পম, বসো। বুতু বসে পড়ো, বুতু বসে পড়ো। বুতুকে যতক্ষণ না একটুখানি গাজর দেবো ততক্ষণ বসবে না। ব্যাস, এইটা খাওয়ার জন্যই সবজি কাটতে বসে, কিন্তু কম খাবে না। ওই দেখো রেখে দিয়েছে। ভুতু সব খাবে, সব, কিন্তু খেয়ে আর রাখতে পারে না পেটে, সব বার করে দেয়। ভুতু এবার বসো, হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে, যাও তোমার জায়গায় যাও। পম তোমার জায়গায় যাও, আর যাও, এখানে বসে থাকবে আর সব চাইবে। যা ঘরে যা। দেখো যেতে ইচ্ছা করছে না, এই ঘরে যা।
রান্না হয়ে গেছে, ওই যে বেরিয়ে এসছে, রান্না হয়ে গেছে, এখন খেতে দাও। ওলে বাবালে, কি ভূতু বেরিয়ে এসছে? ভূতু বলছে তাড়াতাড়ি দিয়ে দাও, না হলে কিন্তু পটল এখনই বাইরে চলে যাবে। ওলে বাবালে, নাচছে দেখো। এই তুই আমাকে সামনে একদম নাচবি না তো, ভূতু বলছে কিন্তু এই কথাটা, একদম মুখের সামনে নাচবি না তুই। ওই তোর টুনটুনির নাচ আমার একদম সহ্য হয় না, দেখলেই আমার মাথা ঠান্ডা থাকে, তো কোনো নাচ দেখলে গরম হয়ে যায়। আরে নেচেই যাচ্ছে। আর ভূতু দেখো না কি যেন বলবে, ও ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আরে টুনু টুনু টুনু, এ পটলা, এ পটলা শোন, তুই আমার সামনে কি করছিস? হ্যাঁ তুই এদিকে শোন, ও কিছু বলতে চাইছে আর তুই তোর জন্য বলতে পারছে না। তোর নাচন কদন বন্ধ কর। এই এদিকে শোন, তুই ওর মুখের সামনে নাচ করছিস কেন? এদিকে শোন, এদিকে শোন, কি শুরু করেছিস? হ্যাঁ এদিকে শোন, এই ওর মুখের সামনে তুই হাওয়া করে শব্দ করবি না, কানের পর্দা আমারই ফেটে যাচ্ছে। যা এ বাইরে দিয়ে ঘুরে আয়, এ পটল যা, ভাত দেবো এখন, বাইরে দিয়ে ঘুরে আয়, যা। যাবি না? ও ডেলি ডেলি যাই আর আমাকে মুখ করে আর নিজেই যেতে বলে, আমি যাব না আজকে, তাই তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ভাত দিয়ে দিই। আচ্ছা মুখ বন্ধ কর, ভাত দিয়ে দিই। ভাত খেতে বসে পড়েছি, এই যে ভাত। হ্যাঁ এবার ভূতু বলছে তরকারি কখন নামাবে, কি রান্না হয়েছে সেইটাও নিয়ে আসো। এই যে সবজির সঙ্গে পনির দিয়ে রান্না হয়েছে। হ্যাঁ চলো এবার বসি, চলো। ভূতু বলছে আগে তো আমার খাবারটা তো খেতে হবে। ওই যে পনির লেগেছিল বাটিতে, পনিরটা তুলে খেয়ে নিল। আজকে সবজির সঙ্গে পনির দিয়ে দিয়েছি, ভাতের সঙ্গে পনির মাখলে খাবে না, তাই আগে এগুলো দিয়ে দেবো। দাঁড়া দাঁড়া, হ্যাঁ ভাতের সঙ্গে মাখলে খাবে না, শুধু দিয়ে দিলাম। পমের বাটিটা এবার একটু ঠেকনা দিতে হবে, নাহলে পম বাটি নিয়ে চলে যাবে। খাও। পম্বতুর খাওয়া হয়ে গেছে, এখন পুচো পুচিকে ভাত দিয়ে দিয়েছি, পনির দিয়ে মেখে দিয়েছি। এই যে এগুলো দিয়ে খেয়ে নেবে, পনির দিয়ে মেখে দিলে খেয়ে নেয়। আবার দেখছে, ভিডিও হচ্ছে, দেখছে। অনেক ঠান্ডা কমে গেছে, শুধু হাওয়া হচ্ছে।